সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার আবারও চারটা গরু থাকতেছে। গরু আজকে প্রথম বিয়ান আর দ্বিতীয় বিয়ান দর্শক। আর আজকের গরুগুলা একবারে ডবল বডি, উঁচা লম্বা বেশি দর্শক। আজকে যে গরুগুলা দেখাবো, সর্বপ্রথম আমি একটা গরু দেখাবো। এই গরুটা করস বাচ্চা, করস সাইওয়াল বাচ্চা। বাচ্চা কিন্তু করস এবং সাইওয়াল মিক্সড। এই যে নাভি দেখেন, বাচ্চাটা বয়স বেশি দিন হয় নাই, আজকে 8 থেকে 9 দিন। এই বাচ্চাগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি হবে, সারা বাংলাদেশ ডেলিভারি হবে, সমস্যা নাই। এই বাচ্চাগুলো যখন 1 মাস বয়স হবে, বাচ্চাগুলো কিন্তু সেই হবে। এটা কিন্তু সাইওয়াল এবং ক্রস মিশাল। এই যে পাগুলা দেখেন কত মোটা। এই বাচ্চাগুলো যখন 1-1.5 মাস বয়স হবে তখন হবে গরু, দেখতে খুব সুন্দর লাগবে। এটা হলো প্রথম বিয়ানের গরু, বয়স হলো 2 দাঁত। গরুটা দেখেন, এটা এগুলো গরুতে দেশি গরুতে 7টা 8টা করে বাচ্চা হবে। এই যে দেখেন 2টা দাঁত বয়স, কেবল 2 দাঁত। গরুটা ডবল বডির। এই গরুগুলা সাইওয়াল মিক্সড, এই গরুটা কিন্তু সাইওয়াল মিক্সড। এই যে কম্বলটা দেখেন, এটা প্রথম বিয়ানের গরুটা, গরুগুলা ভয় করতেছে। হ্যাঁ, এই গরুটার প্রথম বিয়ানের একটা গরু 2 দাঁত বয়স। এই গরুটা 7টা থেকে 8টা বাচ্চা নেওয়া যায়। এই দেশি গরুগুলা 7-8টা করে বাচ্চা নেওয়া যাবে এবং ডবল বডির প্রথম বিয়ানের গরু। দর্শক, খালি গরুগুলা যদি আপনারা এগুলা মোটা তাজা করেন, এই গরুগুলা মোটা তাজা করেন, তাও 100 কেজি মাংস ধরা কিন্তু কোনো ব্যাপার না। আর এই গরুগুলা আপনার প্রথম বিয়ানের গরু, যেমন একটা বকনা বাসি কিনতে গেলেও 40 থেকে 50 হাজার টাকা লাগে। একটা বাসি কিনতে গেলেও 40 থেকে 50 হাজার টাকা মাঝামাঝি লাগবে। এটা হলো 1 নম্বর। 2 নম্বর একটা দেখাবো, এটা কিন্তু 6 দাঁত, 4 দাঁতের খিল উপর খিল ভাঙছে, 6 দাঁত বয়স। গরুটা দেখেন ডবল বডির গরু কিন্তু। এগুলা গরুগুলা এগুলা যে কোনো জায়গায় যদি যায় দ্রুত ভালো হবে, কারণ আমাদের এদিক খোলা মাঠে এই গরুগুলা কিন্তু খ্যার এবং পানি, এগুলা কিন্তু দানাদার খাবার একবারে খায় না, দানাদার খাবার একবারে পায় না, ভুসিও পায় না। এটা শুধু সাদা পানি আর লবণ টবণ। হ্যাঁ দর্শক, এই বাচ্চাটা কিন্তু সাইওয়াল। এই যে দেখেন বাচ্চাগুলা দেখেন, বাচ্চার পার্সেন্টেজ দেখেন, এই যে বাচ্চাগুলো নাভিটা দেখেন। এই বাচ্চাগুলো যখন 1 মাস বয়স হবে তখন হবে গরু। এখন তো 12-13 দিন, যখন 25 দিন 26 দিন বাচ্চাগুলোর বয়স হবে তখন এই গরুগুলা কিন্তু বাচ্চাগুলোর মান ফুটে উঠবে। এখন তো দুধের 7টা ধরে না, যখন দুধটা 7টা ধরবে তখন হবে ভালো। এটা হলো 2 নম্বর দর্শক, এটা 4 দাঁতের খিল ভাঙছে। এই বাচ্চাটা দেখেন, এটা 3 নম্বর গরুর বাচ্চা। এটা দেখেন, এটা কিন্তু সাইওয়াল। এইগুলা বাচ্চা যখন ফুল 1 মাস বয়স হবে তখন হবে গরু। এটার বয়স কিন্তু 4 দাঁত। এই গরুটার বয়স কিন্তু 4 দাঁত। গরুটা ডবল বডি গরু দেখেন, গরু লাল টকটকা। এইটা এক ধরনের একটা বকনা গরু। দাঁতগুলা দেখাই, এই যে 4টা দাঁত বয়স। হ্যাঁ, এই গরুটার কিন্তু ডবল বডির একটা গরু। এই গরুগুলা যখন মাংসের জন্য সামনে কুরবানি পর্যন্ত যদি একটা ষাঁড় গরু পালা যায়, তার থেকে বেশি প্রফিট হবে এই গরুটা। তখনকার থেকে এখন প্রফিট হবে বেশি এই গরুটার।
হ্যাঁ, এই গরুগুলার 100 কেজি মাংস ধরা কোনো ব্যাপার না, এই বকনা গরুগুলো কিন্তু 100 কেজি মাংস ধরবে। এটা হলো। আর এগুলা যদি দুধ ছেঁকতে পারেন, 1-1.5 কেজি দুধ ছেঁকা, 2 কেজি দুধ ছেঁকা কোনো ব্যাপার না। যদি দানাদার খাদ্য পায় 2 কেজি পর্যন্ত দুধ ছেঁকা যায়। আমি দুধের গ্যারেন্টি দিব না আপনাদেরকে, কারণ এই জন্য আমি যেহেতু এই গরুগুলো আমরা ছেঁকি না, আমরা খাবার আনে কিন্তু ছেঁকি না। তো বাচ্চাগুলা খায়, আর বাচ্চাগুলা মানের উপর টাকা। এই যে বাচ্চাগুলা দেখেন না, এই যে সায়ল বাচ্চাগুলো, সার বাচ্চাগুলা, এগুলা বাচ্চাগুলার উপর হচ্ছে টাকা। আর খালি গরুগুলা আপনার মোটা তাজা করবেন, এই গরুগুলা ফেটনিং বা মোটা তাজা করবেন, বা বীজ দিয়ে আপনার জাত উন্নয়নের জন্য ব্রাহ্মা বীজ দেওয়া যাবে এবং সাইওয়াল অরিজিনাল বীজ দেওয়া যাবে। এগুলা হিটে আনে যদি আপনার জাত উন্নয়ন করেন যে 2 বছর 3 বছর পালবো, তাহলে এগুলা টাকা হবে ডবল। কারণ অল্প টাকা দিয়ে খামার করতে গেলে এরকম একটা বুদ্ধি বা এরকম একটা সেকশন লাগে। আপনি 2 লাখ 2.5 লাখ টাকা দিয়ে একটা গরু কিনবেন, বড় গরু, তাতে রিস্ক বেশি। আমার ঘরেও আছে, আমি যারা বড় বড় খামারি, যারা অভিজ্ঞ খামারি, তারা বড় গরু কিনবে। আমি বলি না যে আপনাদেরকে ছোট গরু কিনতে হবে। আজকে আমার 20 প্লাস দুধের গরু ভিডিও থাকবে, ওটা আমি দেখাবো। হলস্টাইন ফ্রিজিয়ান 20 প্লাস দুধের গরু, এটা আমি দেখাবো। দর্শক, এটা হলো 3 নম্বর, এটা হলো 4 নম্বর। এটা কিন্তু 6 দাঁত, এটা কিন্তু 6 দাঁত বয়স। এই দাঁতগুলো দেখেন, এই যে এটা 6 দাঁত। দাঁত কি এগুলা 6 দাঁত হবে, জোয়ান হবে, পূর্ণা জোয়ান হবে। এগুলা ওজন আছে, এই গরুগুলার ওজনে হবে আমার মনে হয় 75 থেকে 80 কেজি মাংস আছে এখন বর্তমান। আপনারা নির্ধারণ করবেন দর্শক কতটুকু মাংস হয়। এটা 75 থেকে 80 কেজি মাংস আছে। গরুটার শিং মডেলটা দেখতে হবে, হাড্ডিগুলা মোটা আছে কিনা এইগুলা গরু দেখতে হবে। আর বাচ্চাগুলা দেখেন, এই যে বাচ্চাগুলা দেখছেন, বাচ্চা কিন্তু সাইওয়াল। এই যে দেখেন বাচ্চাটা প্রতিটা সাইওয়াল বাচ্চা। এই বাচ্চাগুলা যখন এক মাস প্লাস বয়স হবে তখন হবে গরু, বাচ্চা দেখাবে সুন্দর, খুব সুন্দর দেখাবে বাচ্চাগুলা। এখন এই দেখেন 8 দিন 10 দিনকার বাচ্চা, এগুলো কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি হবে, সমস্যা নেই। এই গরুগুলার আমি দিচ্ছি কেন, যারা অল্প টাকা দিয়ে খামার করবে। এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাগুলো যখন 6 মাস 7 মাস হবে, এগুলো জিনিস হবে দর্শক। এই বাচ্চাগুলো আপনাদের একটা পুঁজি। কিরকম পুঁজি আমি আপনাদেরকে বলি, এই গরুগুলা আপনার 6 মাস 3 মাস 4 মাস পালবেন, পালার পরে ধরেন 3 মাসের প্রজেক্ট, 3 মাসের প্রজেক্ট যদি আপনারা করেন, খালি 4টা গরু, এই যে 4টা গরু আপনার বিক্রি করে দিবেন। 3 মাস পরে একটা বাচ্চাকে দুধ না খাওয়ালেও চলে, ওটা আস্তে আস্তে যদি ভুসি খাওয়ান, গমের মোটা ভুসিটা আর ঘাস যদি খাওয়ান, অন্য কিছু খাওয়া লাগবে না। এই 4টা গরু যদি আপনি এভারেজ 55 থেকে 60 হাজার টাকা বিক্রি করতে পারেন, 4টা গরু আপনার পুঁজি দাঁড়ায় যাবে 2,20,000 টাকা। 55,000 করে বিক্রি করলে 2,20,000 টাকা 3 মাস। 3 মাসে এই গরুগুলাকে আপনি নিজের কর্ম করে খাওয়াইলেন আস্তে আস্তে। এই 4টা বাচ্চা আপনার রেডি হবে না। 4টা বাচ্চা যদি আপনি 6 মাস পরে বিক্রি করেন, ওটা যদি বিক্রি করেন ধরেন 50,000 করে বিক্রি করেন, ওদি হলো 2 লাখ টাকা। এই 2,20,000 টাকা গাভি বিক্রি করে আর কিছু টাকা জোড়া দিয়ে আবার 4টা গাভি কিনলেন, শুকনা গাভিগুলা, এই ধরনের গাভি কিনলেন, ওই বাচ্চা 4টা থেকে গেল। আবার 3 মাস পরে 4টা বাচ্চা, এই 4টা 8টা বাচ্চা হয়ে গেল আপনার। এভাবে আপনি খামার শুরু করেন, আপনার বেশি টাকা লাগবে না। এই 2-2.5 লাখ টাকা পুঁজি শুরু করেন, আপনার 2.5 লাখ টাকা দিয়ে পুঁজি শুরু করেন, আপনি খামারি হবেন ইনশাআল্লাহ। শুধু আমার গল্প না, আপনারা বাস্তবে যাচাই বাছাই করবেন যে রবিউল ভাই কথাগুলো বলতেছে ঠিক না বেঠিক।
অতএব আজকে আমি এই চারটা গরু দিচ্ছি। এই যে দেখেন গরুরা কিন্তু শীতের দিন, আমাদের এদিক প্রচন্ড শীত পড়ে গেছে। হ্যাঁ, গরু একদম পশম দাঁড়া গেছে শীতেতে। এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলোর কোনো ভয় নাই। এই বাচ্চাগুলো দেখেন, বাচ্চাগুলো কোনো ভয় নাই। আজকে যে গরুগুলো রেট দিব আমি একবার চিপ রেট। দর্শক, বিভিন্ন সময় বিভিন্ন, আমি তো একটা গরুতে লাভ করি না যে করি, আমি বেশি দাম দিই না। দর্শক, এই গরুগুলো হাটে কিনতে গেলে আপনার 65,000 করে কিনতে হবে। এই গরুটা কিনতে হবে নিম্ন হলে 65,000, যেহেতু প্রথম বিয়ান, দুই দাঁত বয়স, এটা সাইওয়াল এবং করসের বাচ্চা। এই বাচ্চাগুলা এবং এই গাভীটা আপনার 65,000 নিচে কেউ দিবে না। এই গরুটা কিনতে হবে 57-58 হাজার, 57-58 হাজার। এটা কিনতে হবে 65,000। আমি এভারেজ দাম দিই দর্শক, এভারেজ মিলায় হয়তো বা 1-1.5 হাজার টাকা লাভে আমি আপনাকে, আমি ভাই গরুর দাম বেশি বলি না। আর গরু আপনারা ব্যাংকে টাকা দিয়ে আমরা ডেলিভারি দিই। আর ঘি আমাদের কাছ থেকে পাবেন, আমি কালকে ঘি দিছি। তো আজকের গরুগুলো আমার রেট থাকবে একবারে চিপ রেট, বাটারের দর্শক 59,000 টাকা করে বাটা দাম। দাম দর করা বেশি সুযোগ নাই। 59,000 টাকা করে দাম থাকলে আমি দাম দিই এভারেজ, ধরে নেন 59,000 ইন্টু 4টা, 2,36,000 টাকা দাম দর্শক। কোনো দামাদামি নাই, 2,35,000 টাকা দাম পড়বে। আপনারা মিলাই নেবেন গরুগুলা। 2,35,000 টাকা দাম থাকলো বাটা দাম। গরুগুলা আপনারা রেডি করবেন এবং 2,35,000 টাকা ইনভেস্ট করবেন। এই বাচ্চাগুলো আপনারা 6 মাস পালবেন, 4 মাস, 5 মাস, 6 মাস পালবেন, ইনশাআল্লাহ একটা খামারি হবেন। এই 2,35,000 টাকা দিয়ে আপনারা রেডি করেন না, এই খামারি দেখেন আপনার খালি 4টা গরু বিক্রি হবে 2.5 লাখ। এই গরুগুলা খালি গরুগুলা বিক্রি হবে 2.5 লাখ। আর এই বাচ্চাগুলা দেখেন, এই যে বাচ্চাগুলা দেখছেন, এই বাচ্চাগুলা কি হবে সেরকম সেরকম বাচ্চা দর্শক। 2,35,000 টাকা দাম থাকলো। আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর imo number 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।